বঙ্গবন্ধু ব্রিজ, যমুনা সেতু। এই বঙ্গবন্ধু ব্রিজের পাশেই আরেকটি বঙ্গবন্ধু রেল সেতু নির্মিত হচ্ছে। সেই সেতুটি দেখানোর জন্যই আমি ভিডিওতে আসছি। বঙ্গবন্ধু ব্রিজের উত্তর পাশ দিয়ে যমুনা নদীর উপরে বঙ্গবন্ধু রেল সেতু, যা বাংলাদেশের মধ্যে সবচেয়ে একটা স্পেশাল বড় রেল সেতু এবং শুধুমাত্র রেল লাইনের জন্যই, রেলের জন্যই রেল সেতুটি তৈরি করা হচ্ছে। সেই সেতুটি নির্মাণ ইতিমধ্যে শুরু হয়ে প্রায় শেষের পথে। কবে শুনবো যে এই রেল লাইনের কাজ সমাপ্ত হয়েছে এবং এই দিক দিয়ে ট্রেন চলাচল করছে। যত দূর চোখ যায় দেখেন কত বিশাল করে এই রেল লাইনটি, শুধুমাত্র একক পথ, রেলের একক লাইন হলো এই যমুনা সেতুর উপরে এই রেল সেতু, যা।